আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল সোমবার একুশে জুলাই আবারও উত্তাল হতে যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে আরও একটি নতুন নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। জেলায় জেলায় শুরু হতে পারে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, আজ রবিবার বিশে জুলাই, আগামীকাল সোমবার একুশে জুলাই কেমন থাকতে চলছে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পরবর্তী সাত দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভয়াবহ ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর বা আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অপগ্রহ চিত্র ইমেজের মধ্যে চলে আসলাম। বর্তমান বাংলাদেশের আকাশের পরিস্থিতি দেখা যাচ্ছে দেশের উত্তরাঞ্চলে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে রাতের দিকে। নাগরপুর, তারপর পাবনা, শৈলকুপা, মেহেরপুর, এদিকে সিংড়া এবং রাজশাহী, তারপর মহাদেবপুর, তারপর বগুড়া আকাশ আংশিক মেঘলা রয়েছে, তবে আপাতত এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং জলকাত্র, ত্রিশাল, তারপর ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, জগন্নাথপুর, চাতকবাজার, বিশ্বম্ভরপুর এই মেঘ থেকে আপাতত রাতে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর উত্তরাঞ্চলের রংপুর বিভাগে এই মুহূর্তে আকাশ প্রায় পরিষ্কার। পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কারলে এবং এখানে দেখুন ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এখানেও প্রায় আকাশ আংশিক মেঘলা পরিষ্কার রয়েছে। তবে সকাল সকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা গেছে। পাশাপাশি সিলেট বিভাগের অনেক এলাকায় ভোর সকালে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। আবারও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এদিকে রাজধানী ঢাকায় ফরিদপুর, মাদারীপুর এই মুহূর্তে পরিষ্কার আকাশ। মকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, গুরুনাদি, বরিশাল, কাউখালী আকাশ পরিষ্কার রয়েছে। বরিশাল, পিরোজপুর, এখানে ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর লালমোহন, এদিকে কলাপাড়া, শিবনগর, সুন্দরবন, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া এবং মেহেরপুর, শৈলকুপা এখানে বেশ কিছু এলাকায় হালকা মেঘলা রয়েছে আকাশ, তবে বৃষ্টিপাত নেই। আর পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ পরিষ্কার আকাশ। হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান এখানে হালকা মেঘলা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে ব্যবসা গরম রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সাজেক, তারপর পাহাড়ি অঞ্চলগুলোর উপর এবং এখানে কুতুবদিয়া, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা নেই। বঙ্গোপসাগর এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে, তবে দেশের বেশিরভাগ এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম রয়েছে।
আর কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হতে পারে, আর নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জেলায় জেলায়। তো আগামীকাল সোমবার কেমন থাকতে চলছে আবহাওয়ার পরিস্থিতি? আগামীকাল সোমবার একুশে জুলাই নাগাদ দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির মাত্রা খুবই কম থাকতে পারে। ভোর সকাল সকাল বা রাতের দিকে সিলেট বিভাগের দুয়েক এলাকা জুড়ে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একদম উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বা চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি ও দুয়েক এলাকায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে এবং সোমবার একুশে জুলাই আরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সুন্দরবন, এদিকে আহ গোসাবা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর এখানে, তারপর বারুইপুর অঞ্চল, তারপর কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তামলুক, তারপর এদিকে খড়দা অঞ্চল, এই অঞ্চলে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে পাবনা অথবা বেড়া, তারপর এদিকে বাঙ্গুড়া অঞ্চল, এখানে তারাস, এখানে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে আগামী পরশু নাগাদ মঙ্গলবার বাইশে জুলাই নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চল জুড়ে। এরই মাঝে উত্তর অঞ্চলে থাকবে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। দেশের দুয়াক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে বেশিরভাগ এলাকায় আকাশ সামান্য মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এবং বুধবার তেইশে জুলাই উত্তর অঞ্চলে একেবারে সিলেট বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে, রংপুর বিভাগের আরও উত্তর দিকে শিলিগুড়ি, সুরঙ্গা, এখানে আরারিয়া, এখানে কৃষ্ণাগঞ্জ এই এলাকায় কুচবিহার, দার্জিলিং, একেবারে উত্তরবঙ্গের জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি। আর আপাতত পশ্চিমবঙ্গের উপর বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, পশ্চিমবঙ্গের উপর তেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এইবার আমরা একটু সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বায়ুর ঝাপটা মোড়ে। বঙ্গোপসাগরে দেখুন আগামী তেইশ চব্বিশ তারিখ থেকে একটি ঘূর্ণন সৃষ্টি হতে পারে, নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যেটি দেখুন যার কারণে মধ্য বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। প্রায় ঘন্টায় আশি কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু বইতে পারে এবং এটি ধীরে ধীরে শনিবার ছাব্বিশে জুলাই নাগাদ প্রভাব ফেলতে পারে দেশের উপর এবং শুরু হতে পারে দমকা হাওয়া টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া এই যে উপকূলীয় অঞ্চলের উপর ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত শুরু হতে পারে দমকা জোড়া হাওয়া। সঙ্গে বেশ কিছু এলাকায় শুরু হতে পারে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এখানে বেশ কিছু এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। পরবর্তী পাঁচ দিনের মধ্যে কি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখুন। পরের পাঁচ দিনের আবহাওয়ার বিস্তারিত রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি। লাখাই, মৌলভীবাজার, সিলেট, মাদান, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর এদিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে। বাকি এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আপাতত ভারী বর্ষণ নেই, শুধু সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পরবর্তী দশ দিনে কিন্তু গোটা বাংলা জুড়ে বা পশ্চিমবঙ্গ জুড়ে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। একাধিক জেলায় চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে নিম্নচাপের প্রভাবে টেকনাফ সহ মহেশখালী বা প্রায় আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, তারপর এখানে রংপুর, দেখুন পশ্চিমবঙ্গের একাধিক জেলায় প্রায় দেখুন বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। দেখুন আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।